নবীদেরকে আমরা স্মরণ করি, সাহাবায়ে কেরামদেরকে আমরা স্মরণ করি, তাবিঈনদেরকে আমরা স্মরণ করি, শরীয়তের ইমামদেরকে, তরিকতের ইমামকে, ইমাম গৌস পাক শাহিনশাহ বগদাদকে আমরা স্মরণ করি, আতায়ে রসুল সুলতানুল হিন্দকে আমাদেরকে স্মরণ করতে হয়। এভাবে অপরাপর আউলিয়া কেরামদেরকে আমাদেরকে স্মরণ করতে হয়। কেন? আল্লাহ পাক স্মরণ করার কথা কোরআনুল করিমে নির্দেশ প্রদান করেছেন। যেমন কোরআনুল করিমের সূরা মরিয়ম, সূরা মরিয়মের 41 নম্বর আয়াত থেকে আপনারা আজকে জুমার পর একটু খুলে দেখবেন আল্লাহ পাক কি বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নবীকে বলছেন, হে নবী, হে আমার মেহবুব নবী, আপনি আলোচনা করুন, আপনি স্মরণ করুন, আপনি আলোচনা করুন ফিল কিতাবি, কোরআনুল কারীমে বর্ণিত ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমে বর্ণিত ইব্রাহিম খলিলুল্লাহকে আপনি স্মরণ করুন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আলোচনা করার জন্য, ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করার জন্য আমাদের নবীকে আল্লাহ পাক হুকুম করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, কেননা তিনি হলেন একজন সত্য নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। আমি অসংখ্য আয়াত থেকে একটা বললাম নবীদের ব্যাপারে। এরপরে সূরা মরিয়মের আমরা 16 নম্বর আয়াতটা দেখব। সেখানে বলছেন, ফিল কিতাবি মারিয়ামা ইদান তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। বলছেন, হে নবী, মেহবুব নবী, আপনি মরিয়ম আলাইহিস সালামকে স্মরণ করুন। সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালামকে স্মরণ করা আপনাকে নির্দেশ প্রদান করছি, আপনি মরিয়ম আলাইহিস সালামকে স্মরণ করবেন। যে মরিয়ম আলাইহিস সালাম যখন তার পরিবার থেকে আলাদা হয়েছিল, আলাদা হয়ে পূর্বের একটি গৃহের দিকে অবস্থান নিয়েছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াতের মধ্যে মরিয়ম আলাইহিস সালামকে কি করতে, স্মরণ করতে নির্দেশ প্রদান করেছেন। এভাবে অসংখ্য আয়াত রয়েছে নবীদেরকে স্মরণ করতে এবং নবীর পত্নীদেরকে স্মরণ করতে আল্লাহ পাক আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ প্রদান করেছেন। কেন করেছেন? কেন ইব্রাহিম আলাইহিস সালামকে, নবীকে, মরিয়ম আলাইহিস সালামকে স্মরণ কেন করতে বলছেন? একটা প্রশ্ন আমাদের আছে নেই? আছে। কেন? এর কারণ হচ্ছে এই জন্য আল্লাহ জাল্লা শান আমাদের নবীকে তাদেরকে স্মরণ করতে বলছেন, স্মরণের মাধ্যমে তাদের জীবনী আলোচনা হবে। সুবহানাল্লাহ বলেন না। যখন ইব্রাহিম খলিলুল্লাহ স্মরণ আসবে, ইব্রাহিম খলিলুল্লাহর জীবনী কেমন ছিল, তার চালচলন কেমন ছিল, তার আচার ব্যবহার কেমন ছিল, তার মুআমালাত কেমন ছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক অসংখ্য পরীক্ষা নিয়েছেন। প্রত্যেকটি পরীক্ষা আল্লাহ পাক নিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন। পরীক্ষা দিতে গেলে সে কোন কোন পন্থা অবলম্বন করবে, কঠিন মুসিবতের মধ্যে পড়েছিলেন, মুসিবতের ধৈর্য ধারণ কিভাবে করবে, এসবগুলো শিক্ষা নিয়ে আমাদের জীবনকে পাকাপোক্ত করার জন্য, ঈমানকে মজবুত করার জন্য, দক্ষতা যোগ্যতা বাড়ানোর জন্য আল্লাহ পাক আমাদের নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা সেই নবীদেরকে স্মরণ এই জন্য করব, নবীদেরকে, আহলে বাইতদেরকে, পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানীকে, আতায়ে রসুল সুলতান খাজা গরিব নওয়াজকে, আলা হযরত ইমামুল ইশক ওয়াল মুহাব্বত আলা হযরত ইমাম আহমদ ফাজিল বেরলভীকে, আল্লাহর ওলিদেরকে, শরীয়তের ইমাম আজম আবু হানিফাকে, শাফি, মালিকি, হাম্বলিকে এই জন্য আমরা স্মরণ করব। এদেরকে স্মরণ করলে এদের জীবনীগুলো আমরা আলোচনা করব, এদের মুআমালাতগুলো, এদের আখলাকগুলো, এদের চালচলন ব্যবহারগুলো আমরা পড়ব। এরা মুসিবতে দুঃখ দুর্দশায় কিরকম ধৈর্য ধারণ করেছেন, তাহলে আমরাও যদি মুসিবতে পড়ি, আল্লাহও যদি আমাদের কাছ থেকে পরীক্ষা নেন, তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা যেন সেখান থেকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের ঈমানটা পুক্ত হবে, আকীদা মজবুত হবে, আমাদের দক্ষতা যোগ্যতা যখন বেড়ে যাবে, আমরা আল্লাহর মুকাররব বান্দা হব, আল্লাহর রেজামন্দি অর্জন করতে পারবো। বড় করে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানুবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ালানুবলুওয়ান্নাকুম বিশাইইন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই তোমাদের ভিতরে আমরাও আছি, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই এই তোমাদের ভিতরে। আল্লাহ পাক নবীদের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, ওদের কাছ থেকে পরীক্ষা নিয়ে, রসুলদের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, আমাদের কাছ থেকে পরীক্ষা নিবে না এরকম নয়, আমাদের কাছ থেকেও পরীক্ষা নিবেন। হয়তো তাদের পরীক্ষাগুলো কঠিন ছিল, আর আমাদের কাছ থেকে পরীক্ষা নিবেন, হয়তো একটু হালকা হবে, কিন্তু পরীক্ষার বাইরে আমরা কেউ থাকবে না, ঠিক কিনা? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালানুবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন, যে কোনো কিছু দিয়ে আমি তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। আল্লাহ পাক আমাদের যে কোনো কিছু দিয়ে পরীক্ষা নিতে পারেন। কি কি কিছুগুলি বর্ণনা করেছেন, মিনাল খাউফ, ভয় দিয়ে আল্লাহ পাক আমাদের কাছ থেকে পরীক্ষা নিতে পারেন। ওয়াল জু, ক্ষুধা দিয়ে পরীক্ষা নিতে পারেন। মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, ধন সম্পদ মালের ঘাটতি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নিতে পারেন। ওয়াল আনফুসি, প্রাণের ঘাটতি দিয়ে পরীক্ষা নিতে পারেন। ওয়াস সামারাত, ফল ফলাদের ঘাটতি দিয়ে, নিয়ামতের ঘাটতি দিয়ে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, আবার কেড়ে নিয়ে পরীক্ষা নিতে পারেন, নিয়ামত দিয়ে পরীক্ষা নিতে পারেন। যে কোনোভাবে আল্লাহ পাক আমাদের কাছ থেকে পরীক্ষা নিবেন, অবশ্য অবশ্যই নিবেন, এখানে কোনো সন্দেহ নাই। তো আল্লাহ যখন নিবেন বলছে, এখানে কোনো সন্দেহ আছে?
ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে? পরীক্ষা আমাদের কাছ থেকে নেবেন। তো পরীক্ষা যখন আমাদের দিতে হবে, পরীক্ষার প্রস্তুতি নেওয়া হবে কি হবে না? একটু কথা বলা। পরীক্ষার হলে গেলে পরীক্ষার পাশ করতে হলে আমাদের পরীক্ষা দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আপনারা এতটুকু চিন্তা করেন, আপনারা যখন বাজারে যান, বাজারে গিয়ে একটা কাঁচের প্লেট যখন নেন, দামি দামি লাক্সারি কাঁচের প্লেট, কত পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। একটা আরেকটু সস্তা দেখেন টিনের প্লেট নিয়ে, সেটাও দেখেন কোনো ভাঙ্গাচোরা কিনা। আরো একটু সস্তায় দেখেন মাটির প্লেট আছে না, মাটির প্লেট, মাটির বসিগুলো যখন আপনারা নেন, তখন সেটাকে এরকম বাজিয়ে বাজিয়ে দেখেন, ঠুকর মেরে মেরে দেখেন এটা ঠিক আছে কিনা। তা আপনি একটা সস্তা দামের জিনিস কেনার জন্য এত পরীক্ষা নিরীক্ষা করে আপনি সেটা ক্রয় করেন, তো আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে আপন করে নেবেন, আল্লাহ জাল্লা শানু বান্দাকে নিজের করে নেবেন। তো নিজের করে নেওয়ার আগে আল্লাহ পাক বান্দার কাছ থেকে অসংখ্য বিভিন্ন ধরনের পরীক্ষা গ্রহণ করে থাকেন। বড় করে বলি সুবহান। এই জন্য মনে করবেন না হুট করে একটু করলে আল্লাহ আমার উপর রাজি হয়ে গেছে, এটা এরকম মনে করলে হবে না। আল্লাহকে রাজি করা অনেক কঠিন, আল্লাহকে রাজি করতে আমাদের কষ্ট করতে হবে, পরীক্ষার উপর পরীক্ষা দিতে হবে, মুসিবতের ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক নিজের করে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ। আল্লাহ পাক নিজের সন্তুষ্টি দান করবেন বান্দার নফসের বিনিময়ে। আল্লাহ পাক কতগুলো মুমিন বান্দার নফসকে কিনে নিয়েছেন, প্রাণকে কিনে নিয়েছেন, মুমিনের জানমাল কিনে নিয়েছেন। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, তোমাদের জানমাল আমি নিলাম, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রকৃতি বান্দার প্রয়োজনে জান দিতে হবে, মাল কুরবান করতে হবে, ঠিক কিনা? আল্লাহর রাস্তায় জানমাল কুরবানি দিতে হবে। আমরা তো মসজিদে অল্প টাকা দিত, পকেট থেকে 2 টাকা বের করতে আমরা 14 বার চিন্তা করি। এত সহজ না আল্লাহকে পাওয়া। দানের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। দানও সেভাবে মহাব্বতের সাথে ভালোভাবে যেভাবে করলে আল্লাহ পাক খুশি সেভাবে করতে হবে, ঠিক কিনা? অর্থাৎ জান মাল আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে, বিনিময়ে আল্লাহ পাক কি দিবেন? জান্নাত দিবেন। তাহলে আমাদের জানমাল আল্লাহকে দিয়ে ফেলেছি, আল্লাহ পাক জান্নাত বিনিময়ে জান্নাত দেওয়ার ওয়াদা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। তো আল্লাহর সাথে বান্দার সাথে একটা ব্যবসা হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? ব্যবসা হয়ে গেছে। তো এই ব্যবসার মধ্যে আমাকে সফল হতে হবে, ঠিক কিনা? সফল যদি হয় তাহলে প্রকৃত আমাদের জানমাল আল্লাহর জন্যই আমাদের কি করতে হবে? উৎসর্গ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দিন, বলে আমিন। তো বলেছিলাম কি, আল্লাহ বান্দাকে নিজের করে নেওয়ার আগে আপনি যেমন জিনিসগুলোকে অনেক পরীক্ষা নিরীক্ষা করেন, আল্লাহও অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। তো এই পরীক্ষার মধ্যে যদি আমরা পাশ করতে পারি, তাহলে কি হয়ে যাবে? আমরা আল্লাহর হয়ে যাব। সেই জন্য ইমাম হোসাইন আলাইহিস সালাম কারবালার জমিনে যেভাবে পরীক্ষা নিয়েছেন, পরীক্ষার মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা দিয়েছেন, শতে শত পার্সেন্ট পরীক্ষার মধ্যে পাশ করে সৈয়দুশ শুহাদা এই মকাম, এই মকাম, ইমাম আলী মকাম, এই মকাম তিনি অর্জন করেছেন। বড় করে বলি সুবহান। মহতারাম হাজিরিন, এই শিক্ষা আমাদেরকে নিতে হবে যে ত্যাগের শিক্ষা নিতে হবে, ইমানের শিক্ষা নিতে হবে, শাহাদাত কারবালা থেকে নামাজের শিক্ষা নিতে হবে এবং কঠিন মুসিবতে ইমাম হোসেন আলাইহিস সালাম যে ধৈর্য ধারণ করেছেন, ধৈর্যের শিক্ষা আমাদেরকে নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলি আমিন।